হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 7 শুরু করছি। তো পেপার 7-এর আজকের ফার্স্ট টপিক হচ্ছে the socio economic factors of the birth of the Indian national movement. দেখো, আমাদের যে ভারতের স্বাধীনতা সংগ্রাম, ফ্রিডম স্ট্রাগলটা শুরু হয়েছিল, তার কিন্তু অনেকগুলো কারণ ছিল, অনেকগুলি প্রেক্ষাপট ছিল। তো আজকে আমি তোমাদের এই যে স্ট্রাগলটা সেটা শুরু হওয়ার যে সোশিও ইকোনমিক ফ্যাক্টর, ঠিক আছে, সামাজিক এবং অর্থনৈতিক যে প্রেক্ষাপটটা ছিল সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসটা আলোচনা করব। ক্লাসটা একটু লেন্দি হবে, স্কিপ না করে পুরো ক্লাসটা কিন্তু তোমরা দেখবে, তোমাদের এখানেই পুরো টপিকটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। দেখো, প্রথমে হচ্ছে এর আমরা একটু ইন্ট্রোডিউসটা দেখে নিই। কি বলেছে? ভারতীয় জাতীয় আন্দোলনের জন্ম 19 শতকের দ্বিতীয়ার্ধে হয়, যখন ব্রিটিশ শাসনের অর্থনৈতিক শোষণ, সামাজিক অবিচার এবং রাজনৈতিক দমনপীড়ন চরমে পৌঁছায়, তখন ভারতীয় সমাজের বিভিন্ন স্তরে এর কিন্তু প্রভাব পড়েছিল। দেখো, প্রথমে একজন ট্রেডার হিসেবে, মার্চেন্ট হিসেবে ভারতবর্ষে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেখান থেকে পুরো ভারতকে একরকমের গ্রাস করে নেওয়া, শুধু তাই না, ভারতের অর্থনৈতিক শোষণ, সামাজিক অবিচার, ঠিক আছে, আর কি রাজনৈতিক দমনপীড়ন, এই সমস্ত কিছু কিন্তু শুরু হয়ে যায়। এবং যখন সেটা একদম চরমে পৌঁছয় তখনই কিন্তু ভারতে থাকা বিভিন্ন স্তরের মানুষের মধ্যে কিন্তু এর একটা বিরাট প্রভাব পড়েছিল, ঠিক আছে, যা পরবর্তীতে জাতীয়তাবাদের উত্থান ঘটায়। প্রথম প্রথম কিন্তু জিনিসটা সবাই মেনে নেয়, কিন্তু যতই এই দমন পীড়ন বাড়ছিল, যতই এই শোষণ, এই অবিচার, অত্যাচার বেড়ে চলেছিল, তখনই কিন্তু ভারতের প্রত্যেকটা ভারতীয় সমাজের প্রত্যেক শ্রেণীর ওপরে কিন্তু এর একটা প্রভাব পড়ে এবং প্রত্যেকেই বুঝতে পারে যে যেটা হচ্ছে সেটা ঠিক না, এবং এর দরুন কিন্তু একটা জাতীয়তাবোধ বা ন্যাশনালিজম জিনিসটা যেটা, সেটা কিন্তু তৈরি হয় ভারতীয়দের মনে। জাতীয় আন্দোলনের সামাজিক এবং অর্থনৈতিক কারণগুলি আলোচনা করা হলো। তো আজকের ক্লাসটা দেখো অনেকগুলো রিজন ছিল, political reason, social reason, financial বা ইকোনমিক রিজন। তো আজকের ক্লাসে আমরা সোশিও ইকোনমিক বা আর্থসামাজিক যে কারণগুলো ছিল সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব এক এক করে, ঠিক আছে। দেখো, প্রথমে হচ্ছে অর্থনৈতিক কারণ বা ইকোনমিক্যাল যে ফ্যাক্টরসগুলো আছে সেগুলো নিয়ে বলছি। তো প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে ব্রিটিশ শাসনের অর্থনৈতিক শোষণ। ব্রিটিশ শাসনের অর্থনৈতিক শোষণ। দেখো, যখন ব্রিটিশ শাসন চলছিল সেই সময় ভারতবাসী কিংবা ভারতবর্ষকে কিন্তু এক নাগাড়ে যাকে বলে অর্থনৈতিক শোষণ হয়ে যাচ্ছিল। কিভাবে দেখো, ব্রিটিশ শাসকেরা ভারতের কাঁচামাল কম দামে নিয়ে গিয়ে ব্রিটেনে রপ্তানি করত এবং সেখানকার শিল্পজাত পণ্য ভারতীয় বাজারে বেশি দামে বিক্রি করত। এর ফলে ভারতীয় শিল্প এবং কারিগরি ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। বিশেষ করে কাপড়, ধাতু এবং অন্যান্য ক্ষুদ্র শিল্পের ওপরে প্রচণ্ড পরিমাণে কিন্তু বিপদ নেমে আসে, ঠিক আছে? মানে কি বলছে, ব্রিটিশরা কি করতো, তারা এদেশ থেকে কম দামে জিনিস নিয়ে গিয়ে বিদেশে চড়া দামে বিক্রি করতো এবং বিদেশি কম দামি জিনিস ভারতবর্ষে নিয়ে এসে ভারতবর্ষে চড়া দামে বিক্রি করতো, ঠিক আছে? ফলে আখেরে কিন্তু ভারতীয়দের লসটা হচ্ছে, মানে ভারতীয় যে ক্ষুদ্র শিল্প রয়েছে, তাঁত শিল্প মানে কাপড়, তারপর হচ্ছে ধাতু শিল্প, সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা বড় বিপদ নেমে আসে। কারণ দেখো, ভারতীয় শিল্প যেহেতু বিদেশের বাজারে স্বল্প দামে বিক্রি হচ্ছে এবং এদেশের বাজারে বিদেশি জিনিস চড়া দামে বিক্রি হচ্ছে, এর ফলে কিন্তু ব্রিটিশদের লাভের পরিমাণটা বেড়ে যায় এবং ভারতীয়দের মানে ভারতীয় বাজারে কিন্তু ভারতীয় শিল্পের একটা মানে ধ্বংস আর কি নেমে আসে, ঠিক আছে? পয়েন্ট নাম্বার 2 কি বলেছে, চাষিদের দুরবস্থা। ব্রিটিশ সরকার ভারতে স্থায়ী কিছু বন্দোবস্ত, যেটাকে আমরা চিরস্থায়ী বন্দোবস্ত বলি, 1793-তে হয়েছিল, লর্ড কর্নওয়ালিস কিন্তু এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। রাউতওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি ব্যবস্থা যেটা পাঞ্জাবে হয়েছিল, এই সমস্ত কিছু কিন্তু মানে এই সমস্ত ব্যবস্থা ছিল কৃষকদের ওপর কর আরোপ করার মতো, ঠিক আছে? কৃষকদের ওপর অতিরিক্ত কর কিন্তু আরোপ করেছিল এই সমস্ত ব্যবস্থার মাধ্যমে এবং কৃষকদের থেকে জমিদার এবং মহাজনরা উচ্চ হারে সুদ আদায় করত। ফলে কৃষকেরা ঋণের দায়ে জড়িয়ে পড়ে, আটকে পড়ে এবং বহু কৃষক কিন্তু জমিহারা হয়ে পড়েছিল। মানে কি বলেছে যে ব্রিটিশরা এদেশে কৃষকদের জন্য মানে কৃষিক্ষেত্রে অ্যাগ্রিকালচারে কয়েকটি বন্দোবস্ত বা কয়েকটি ব্যবস্থা প্রবর্তন করেছিল, রাউতওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত। তো এই সমস্ত বন্দোবস্তের মাধ্যমে কি হয়েছিল, কৃষকদের ওপর কিন্তু মানে যে মানে ওদেরকে প্রচুর পরিমাণে অতিরিক্ত কর ওদের থেকে আদায় করা হতো, ঠিক আছে? এবং এই কর আদায় করতে হচ্ছে জমিদার এবং মহাজনরা, এবং সেই করের যে হারটা সেটা কিন্তু চূড়ান্ত হার ছিল, তারা উচ্চ হারে কৃষকদের থেকে কিন্তু কর আদায় করত, যার ফলে সেই মানে কর আর কি দিতে গিয়ে বা তারা প্রচণ্ড পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়ে এবং ঋণের দায়ে জড়িয়ে পড়ে তারা কিন্তু জমি বেচে দেয় এবং বহু কৃষক কিন্তু জমিহারা হয়ে পড়ে। বুঝতে পারছো কীভাবে চাষিদের অবস্থা দুরবস্থায় পরিণত হয়ে যায় এবং তারা বুঝতে পারে যে এই সমস্ত ব্যবস্থা শুধুমাত্র চাষিদেরকে মানে ভাতে মারার জন্যই তৈরি হয়েছিল। আর আখেরে কিন্তু এই জমিদার মহাজন এরা ভালোই লাভ করতো, কেননা এরা উচ্চ হারে সুদ পেত কৃষকদের থেকে। সে কৃষকরা কোথা থেকে অ্যারেঞ্জ করবে সেটা তাদের ব্যাপার, এবং এই সুদ শোধ করতে গিয়ে কিন্তু কৃষকরা জমিহারা হয়ে পড়তো।
আচ্ছা, তারপর দেখো 3 নম্বর পয়েন্টটা কি বলেছে, আর্থিক অনুন্নতি এবং দুর্ভিক্ষ। দেখো, ব্রিটিশ শাসনকালে কিন্তু একাধিক দুর্ভিক্ষ হয়, কিন্তু 1770-তে যে 76-এর মন্বন্তর হয়েছিল, যেটা বাংলায় দুর্ভিক্ষ মানে ভীষণ বিখ্যাত, যেটা 1770-তে হয়েছিল, বাংলায় হচ্ছে 76-এর মন্বন্তর কিন্তু বলা হয় একে। এছাড়া 1876 আর 1878-এ সাউথ ইন্ডিয়াতে, দক্ষিণ ভারতে দুর্ভিক্ষ হয়েছিল। আর কি 1899 থেকে 1900 সালে দুর্ভিক্ষ। এই তিনটা দুর্ভিক্ষ কিন্তু ব্রিটিশ শাসনকালে ভীষণ পরিমাণে হয়েছিল এবং এই দুর্ভিক্ষ রোধে কোনো রকমের কোনো পদক্ষেপই নেয়নি ব্রিটিশরা, যার ফলে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই দুর্ভিক্ষে মারা যায়। সে অনাহারে বলো বা হচ্ছে পোভার্টি থেকে বলো, ওদের মানে মেন কিন্তু এই সময় প্রচুর মানুষ মারা যায় এবং এই দুর্ভিক্ষ রোধ করার জন্য ব্রিটিশ সরকার কোনো স্টেপ নেয়নি, কোনো পদক্ষেপ নেয়নি। তো এই যে দুর্ভিক্ষ টাইম তোমাদের মনে রাখতে হবে, 1770-তে বাংলায় দুর্ভিক্ষ, 1876 থেকে 78-এ দক্ষিণ ভারতে দুর্ভিক্ষ, আর 1899 থেকে 1900 পর্যন্ত যে দুর্ভিক্ষ হয়েছিল, এই তিনটা দুর্ভিক্ষ কিন্তু ব্রিটিশ শাসনকালে হওয়া সবথেকে মানে একাধিক দুর্ভিক্ষর মধ্যে এই তিনটা হচ্ছে সবথেকে যাকে বলবো যে প্রাণঘাতী দুর্ভিক্ষ ছিল এবং এর জন্য কিন্তু প্রচুর মানুষ মারা যায়, লক্ষ লক্ষ মানুষ মারা যায়, কারণ ব্রিটিশ সরকার কোনো পদক্ষেপ নেয়নি, ঠিক আছে। আচ্ছা, পয়েন্ট নাম্বার 4, শিল্পের পতন এবং বেকারত্ব বৃদ্ধি। ভারতীয় কুটির শিল্প বা কটেজ ইন্ডাস্ট্রি যেটাকে বলে ইংলিশে, সেটা কিন্তু এই সময় ধ্বংস হয়ে যায়। কারণ যেটা বললাম একটু আগেই যে বিদেশি পণ্য পুরো ভারতের বাজার ছেয়ে যায়, ফলে ভারতের নিজস্ব কুটির শিল্প বা কটেজ ইন্ডাস্ট্রি কিন্তু ধ্বংসের মুখোমুখি হয়ে যায়। এবং তার দরুন কি হচ্ছে, বহু কারিগর, তারপর তাঁতি, শ্রমিক এরা কাজ হারায়, কারণ কুটির শিল্প সেই সময় ভারতে যথেষ্ট জনপ্রিয় ছিল এবং প্রচুর কারিগর, প্রচুর তাঁতশিল্পী, প্রচুর শ্রমিকদের কিন্তু এটা একটা রুটি রোজগার ছিল। এবং যখন ভারতের বাজার থেকে যখন এই কুটির শিল্প হারিয়ে যায়, তখন বহু মানুষ যারা এই শিল্পের সঙ্গে যুক্ত তারা কিন্তু তাদের কাজ হারায়, ঠিক আছে। নতুন কোনো শিল্প গড়ে ওঠেনি এবং ব্রিটিশ সরকার কিন্তু ভারতীয়দের চাকরির কোনো সুযোগ দেয়নি, ফলে শিক্ষিত হওয়া সত্ত্বেও অনেক শিক্ষিত মধ্যবিত্তরা কিন্তু হচ্ছে বেকারত্বের জ্বালায় পড়ে যায় এবং তাদের মধ্যে একটা চাপা অসন্তোষ সৃষ্টি হয়। বুঝতে পারছো কি বলেছে, যে শিল্পের পতন হয় এবং নতুন কোনো শিল্প সৃষ্টিও হয় না, কারণ সেই সময় ব্রিটিশ শাসনে যে সমস্ত সরকারি চাকরি ছিল সেগুলো সব হচ্ছে ব্রিটিশদের জন্যই ছিল, ভারতীয়দেরকে সুযোগ দেওয়া হতো না। এর ফলে শিক্ষিত হওয়া সত্ত্বেও অনেক ভারতীয়রা কিন্তু হচ্ছে বেকারত্বের জ্বালা ভুগছিল, ঠিক আছে? এবং সেখানে তাদের মধ্যে একটা চাপা অসন্তোষ কিন্তু সৃষ্টি হয় ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। তো এগুলো ছিল হচ্ছে অর্থনৈতিক কারণ। এখন দেখবো যে সামাজিক কোন কোন কারণগুলো এই ইন্ডিয়ান স্ট্রাগলটাকে, ফ্রিডম স্ট্রাগলটাকে ত্বরান্বিত করেছিল। প্রথমে পয়েন্ট নাম্বার 1 কি বলেছে? পশ্চাৎপদতা ও সামাজিক বৈষম্য। ব্রিটিশরা ভারতীয় সমাজকে বিভক্ত কর এবং শাসন কর নীতির মাধ্যমে বিভক্ত করে রেখেছিল। যেরকম এখানে জাতপাতের ব্যাপারটা খুব বেশি এসেছিল, তারপরে ধর্মীয় বিভেদ, ঠিক আছে? এছাড়াও কি সাম্প্রদায়িক একটা উত্তেজনা সৃষ্টি করেছিল, কারণ ব্রিটিশরা ভালো করে জানতো যে যদি দেশের মানুষের মধ্যে যদি সম্প্রীতি, ঐক্য এবং সংহতি বজায় থাকে তাহলে কিন্তু তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। তাই তারা ভেবেছিল যে কোনো না কোনোভাবে যদি ভারতের মধ্যে এই যে সাম্প্রদায়িকতা, যদি হচ্ছে তাদের মধ্যে এই জাতপাতের ভেদাভেদটা, ধর্মীয় বিভেদ যদি সৃষ্টি করা যায়, তাহলে কিন্তু ভারতবর্ষের মধ্যে, ভারতবাসীদের মধ্যে ঐক্যর সম্পর্ক গড়ে উঠবে না, ঠিক আছে? তাই তারা এই স্ট্র্যাটেজি আর কি অ্যাপ্লাই করেছিল যে তারা পুরো ভারতবর্ষের মধ্যে কি এই যে জাতপাত, ধর্মীয় বিভেদ এবং সাম্প্রদায়িকতা সৃষ্টি করেছিল, এবং যাতে তারা নিজেদের শাসনকে আরও মজবুত রাখতে পারে, যাতে কোনো রকমভাবে যাতে হচ্ছে এক্সটার্নাল কোনো ফোর্স যেন তাদেরকে অ্যাটাক করতে না পারে ভারতবর্ষ থেকেই, ঠিক আছে? পয়েন্ট নাম্বার 2, শিক্ষা এবং জাতীয়তাবাদী চেতনা। 19 শতকে ইংরেজি শিক্ষার প্রসার ঘটলেও এটি নতুন মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে জাতীয়তাবাদী চেতনার জন্ম দেয়। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর এরা ছিল সমাজ সংস্কারক। এরা সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। এই শিক্ষিত যুবকরা পরবর্তীতে জাতীয় আন্দোলনের নেতৃত্ব দেয়। দেখো, 19 শতকে ভারতে ইংরেজি শিক্ষার কিন্তু বিকাশ ঘটে। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন, মেকলে ছিলেন, এরা কিন্তু এই ইংরেজি শিক্ষার প্রসার ঘটায় ভারতবর্ষে। এবং এই ইংরেজি শিক্ষার প্রসারের ফলে কি হচ্ছে, যারা শিক্ষিত যারা যুবকরা ছিল তাদের মধ্যে জাতীয়তাবোধটা জেগে যায়, ঠিক আছে? এবং সেই সময় আরও বিখ্যাত কিছু লিডাররা আসে, রাজা রামমোহন রায়, তারপর হচ্ছে বিদ্যাসাগর। এরা কিন্তু এই যে জাতীয়তাবাদের ক্ষেত্রে এবং সামাজিক যে কুসংস্কারের বিরুদ্ধে তারা কিন্তু আন্দোলন গড়ে তোলে। যেরকম এই যে সতী সিস্টেম বলো, বিধবা বিবাহ বলো, বাল্য বিবাহ, তো এই সমস্ত কিছুর বিরুদ্ধে রামমোহন রায়, বিদ্যাসাগর এরা আন্দোলন শুরু করেন। আর এদেরকে দেখে ইন্সপায়ার্ড হয় ভারতীয় যুব সমাজ, তাদের মধ্যেও কিন্তু দেশকে স্বাধীন করার একটা চেতনা জেগে ওঠে, ঠিক আছে? আচ্ছা, পয়েন্ট নাম্বার 3, প্রেস এবং সংবাদপত্রের ভূমিকা। সরি, প্রেস এবং সংবাদপত্রের ভূমিকা। দেখো কি বলেছে, বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় প্রকাশিত পত্রপত্রিকা জাতীয়তাবাদী আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। বঙ্গদর্শন, অমৃতবাজার পত্রিকা, কেশরী ইত্যাদি সংবাদপত্র জাতীয়তাবাদী ভাবধারায় প্রচার করা হয়, ঠিক আছে। সেই সময় ভারতীয় সংবাদপত্র হচ্ছে দেশের মানুষকে এই ভারতবর্ষকে নিয়ে ভাবতে কিন্তু বাধ্য করেছিল। সে সময় বঙ্গদর্শন, তারপর হচ্ছে অমৃতবাজার পত্রিকা শিশির কুমার ঘোষের, তারপর কেশরী যেটা ছিল হচ্ছে বাল গঙ্গাধর তিলকের। তো এই সমস্ত সংবাদপত্র কিন্তু সেই সময় দেশের মানুষকে এটা ভাবতে বাধ্য করেছিল, মানে জাতীয়তাবাদী ভাবনা চিন্তা আনতে বাধ্য করেছিল মনের মধ্যে যে কোনো না কোনোভাবে দেশকে স্বাধীন করাটা খুব দরকার, ঠিক আছে। পয়েন্ট নাম্বার 4, সামাজিক ও ধর্মীয় আন্দোলন। এই সময় বিভিন্ন রকমের ধর্মীয় আন্দোলন কিন্তু শুরু হয়েছে, যেরকম হচ্ছে ব্রাহ্ম সমাজ রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন, আর্য সমাজ দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে, রামকৃষ্ণ মিশন হচ্ছে স্বামী বিবেকানন্দ। তো এই সমস্ত সংগঠন কিন্তু সমাজ সংস্কারের পাশাপাশি জাতীয়তাবাদেরও প্রচার করেছিল। মানে এখানে সমাজ সংস্কার তো করা হতো, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল সমাজ সংস্কারের জন্য, বাট তার পাশাপাশি কিন্তু এগুলো জাতীয়তাবাদী মনোভাবকে ত্বরান্বিত করতে সাহায্য করেছিল। এছাড়া কি কৃষক, শ্রমিক এবং নিম্নবর্ণের যে পিছিয়ে পড়া মানুষেরা ছিল, ব্যাকওয়ার্ড ক্লাসের যারা দলিত ছিল, ওরাও কিন্তু এই সমস্ত জাতীয়তাবাদী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কেননা তখন অলরেডি এই সমস্ত সংগঠনগুলো পুরো ভারতবর্ষ জুড়ে কাজ করছে এবং সেখানে দাঁড়িয়ে যখন পুরো ভারতবর্ষের মানুষ জিনিসগুলোকে বুঝতে পারছে, ব্যাপারগুলোকে বুঝতে পারছে, তাদের মধ্যে কিন্তু এই জাতীয়তাবাদটা প্রসার হচ্ছে আস্তে আস্তে। এবং দেখা যায় যে আস্তে আস্তে কিন্তু মানে সমাজের সকল শ্রেণীর মানুষেরা, কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে নিম্নবর্ণের দলিত শ্রেণীর মানুষরাও কিন্তু এই জাতীয়তাবাদী মুভমেন্টে জড়িয়ে পড়েছিল, ঠিক আছে। তো লাস্ট এগুলো কারণগুলো বললাম। এখন দেখো লাস্ট কি বলেছে উপসংহারে, অর্থনৈতিক শোষণ, সামাজিক অবিচার এবং রাজনৈতিক দমননীতির ফলে ভারতীয় জাতীয় আন্দোলনের বীজ রোপিত হয়। ব্রিটিশদের প্রতি ক্ষোভ ধীরে ধীরে জাতীয়তাবাদে পরিণত হয় এবং 1885-এ তৈরি হয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস জন্ম দেয়, ঠিক আছে। 1885-এ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা INC প্রতিষ্ঠা হয়, ঠিক আছে। এটি প্রতিষ্ঠা করা হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউম এটি প্রতিষ্ঠা করে। এরপরে স্বদেশ আন্দোলন 1905 সালে, অসহযোগ 1920 সালে, সশস্ত্র বিপ্লব, ঠিক আছে, যেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন হচ্ছে 1930-তে, ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে 1942-তে। এই সমস্ত কিছু আন্দোলন কিন্তু আস্তে আস্তে আরও বেশি শক্তিশালী করে তোলে জাতীয়তাবাদী মনোভাবকে এবং ফাইনালি 1947-এ কিন্তু আমাদের ভারতবর্ষটা স্বাধীন আর কি হয়, ঠিক আছে।
তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করবো তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। পয়েন্টসগুলো ভীষণ ইজি, জাস্ট পয়েন্টসগুলো একটু মাথায় রাখলে পরে তোমরা কিন্তু পুরো ব্যাপারটা এমনি লিখে দিতে পারবে, ঠিক আছে? তো ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়ার নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বার দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.